বন্ধুরা, কাতার যে বিশ্বকাপ আয়োজন করেছে তাকে বলা হয় the greatest show on earth, যার মাধ্যমে কাতার পুরো পৃথিবীর চোখে তাক লাগিয়ে দিয়েছে। কারণ কাতারে যে স্টেডিয়ামগুলো তৈরি করেছে এগুলো পৃথিবীর সবথেকে চোখ ধাঁধানো স্টেডিয়ামগুলোর মধ্যে অন্যতম। তবে আপনারা শুনলে অবাক হবেন, ২০২৬ সালের বিশ্বকাপের জন্য এমন কিছু স্টেডিয়াম তৈরি করা হয়েছে যেগুলোর কাছে কাতারের স্টেডিয়াম খুব সামান্য। ২০২৬ সালের বিশ্বকাপ হতে যাচ্ছে কাতার বিশ্বকাপের থেকে অনেক ব্যয়বহুল ও জাঁকজমক। ফিফা ইতিমধ্যে জানিয়ে দিয়েছে ২০২৬ সালের বিশ্বকাপ আয়োজন করবে আমেরিকার তিনটি দেশ, এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডা। এই বিশ্বকাপে মোট ৪৮টি দল খেলবে এবং এই খেলাগুলি ১৬টি বিশাল স্টেডিয়ামে পরিচালনা করা হবে। বন্ধুরা, এই স্টেডিয়ামগুলো ইতিমধ্যেই তৈরি করা হয়ে গিয়েছে। তো ২০২৬ সালের এই অসাধারণ স্টেডিয়ামগুলো দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই তালিকা ১ নম্বরে রয়েছে Lumen Field স্টেডিয়াম। অপূর্ব এই স্টেডিয়ামটি রয়েছে ওয়াশিংটন ডিসি শহরে। ২০০২ সালে এই স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়েছিল এবং এই স্টেডিয়ামে একসাথে ৭০,০০০ জন দর্শক বসে খেলা দেখতে পারবে। এই স্টেডিয়ামটি তৈরি করতে মোট খরচ হয়েছে প্রায় ৭০০ মিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় ৬,৩০০ কোটি টাকা। স্টেডিয়ামের আশেপাশে বিশাল পার্কিং এরিয়া রয়েছে। তালিকার ২ নম্বরে রয়েছে মার্সিডিজ বেঞ্চ স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি আমেরিকার আটলান্টা শহরে অবস্থিত। এটি অত্যন্ত সুন্দর এবং ইউনিক ডিজাইনের একটি স্টেডিয়াম। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা প্রায় ৭৫,০০০। ২০০৭ সালে এই স্টেডিয়ামটি মার্সিডিজ বেঞ্চ তৈরি করেছে। এই স্টেডিয়ামটি তৈরি করতে মার্সিডিজ বেঞ্চ কোম্পানিকে খরচ করতে হয়েছে ১.৬ বিলিয়ন ইউএস ডলার বা ১৪,৪০০ কোটি টাকা। এই স্টেডিয়ামের ছাদে ৮টি প্যানেল বসানো হয়েছে, যার কারণে এই স্টেডিয়ামটি যে কোনো সময় ডেকে দেওয়া বা খুলে দেওয়া সম্ভব। তালিকার ৩ নম্বরে রয়েছে লিঙ্কন ফাইন্যান্সিয়াল ফিল্ড। আমেরিকার এই স্টেডিয়ামটি the link নামে পরিচিত। পেনসিলভেনিয়া শহরে এই স্টেডিয়ামটি অবস্থিত। ২০০৩ সালে স্টেডিয়ামটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় ৭০,০০০ এবং এই স্টেডিয়ামকে তৈরি করতে মোট ব্যয় হয়েছে ৭৫০ মিলিয়ন ইউএস ডলার, বাংলাদেশি টাকায় ৬,৭৫০ কোটি টাকা। তালিকার ৪ নম্বরে রয়েছে হার্ড রক স্টেডিয়াম। আমেরিকার ফ্লোরিনের শহরে অবস্থিত এই স্টেডিয়ামটি একটি অসাধারণ স্টেডিয়াম। ১৯৮৫ সালে স্টেডিয়াম তৈরি করা হয়েছিল এবং এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা প্রায় ৭৫,০০০। মজার ব্যাপারটি হচ্ছে এই স্টেডিয়ামের বাইরে ২৭,০০০ গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। স্টেডিয়ামটি দেখতে অনেক সুন্দর। তালিকার ৫ নম্বরে রয়েছে স্টাডিও এসটিকে স্টেডিয়াম। মেক্সিকোর অন্যতম সেরা এবং বড় স্টেডিয়াম হচ্ছে এটি। ১৯৬০ সালে এই স্টেডিয়ামটি তৈরি করা হয়েছে। ১৯৭০ সালের বিশ্বকাপ এবং ১৯৮৬ সালের বিশ্বকাপের ফাইনাল ম্যাচও এই স্টেডিয়ামে হয়েছে। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় ৯০,০০০। তালিকার ৬ নম্বরে রয়েছে স্টুডিও আক্রন স্টেডিয়াম। মেক্সিকোর সেরা স্টেডিয়াম এর মধ্যে অন্যতম এই স্টেডিয়ামটি। এই স্টেডিয়ামটি মেক্সিকোর জালিম শহরে অবস্থিত।
২০১৯ সালে এই স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়েছিল। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় ৫০,০০০। তালিকার ৭ নম্বরে রয়েছে স্টাডিও বিবিভিএ স্টেডিয়াম। এটি মেক্সিকো নোয়েভলিউম শহরে অবস্থিত। ২০১৫ সালে এই স্টেডিয়ামটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা প্রায় ৫৫,০০০। এই স্টেডিয়ামটি একেবারে ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। তালিকার ৮ নম্বরে রয়েছে বিসি প্লেস স্টেডিয়াম। বিখ্যাত এই স্টেডিয়ামটি কানাডার ব্রিটিশ কলম্বিয়াতে অবস্থিত। ১৯৮৩ সালে এই স্টেডিয়ামটি উদ্বোধন করা হয়েছিল। ২০২৬ সালের বিশ্বকাপের কানাডার সবথেকে বড় স্টেডিয়াম হচ্ছে এটি। এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা প্রায় ৬০,০০০। এই স্টেডিয়ামের ডিজাইন অন্য সব স্টেডিয়ামের থেকে একেবারেই আলাদা। তালিকার ৯ নম্বরে রয়েছে সোফি স্টেডিয়াম। বিখ্যাত এই স্টেডিয়ামটি আমেরিকার লস এঞ্জেলেসে অবস্থিত। ২০২০ সালে এই স্টেডিয়ামটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এই স্টেডিয়ামটি তৈরি করতে আমেরিকাকে খরচ করতে হয়েছে প্রায় ৫ বিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় প্রায় ৪৫,০০০ কোটি টাকা। পৃথিবীর সবথেকে ব্যয়বহুল স্টেডিয়াম হচ্ছে এই সোফি স্টেডিয়াম। কিন্তু এই স্টেডিয়ামে আনঅফিসিয়ালি ১ লক্ষ মানুষ বসে খেলা দেখতে পারবে। তালিকার ১০ নম্বরে রয়েছে AT&T stadium. এটি ২০২৬ সালের বিশ্বকাপের সবথেকে বড় স্টেডিয়াম। এই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা অফিসিয়ালি ৮০,০০০, তবে আনঅফিসিয়ালি এই স্টেডিয়ামটি ১,১০,০০০ মানুষকে ধারণ করতে পারবে। ২০০৯ সালে এই স্টেডিয়ামটির কাজ শেষ হয়। স্টেডিয়ামটি তৈরি করতে মোট খরচ হয়েছে ১.৬ বিলিয়ন US dollar, যা বাংলাদেশি টাকায় ১৪,৪০০ কোটি টাকা। এই স্টেডিয়ামটি আমেরিকার টেক্সাস শহরে অবস্থিত। এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ২০২৬ বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। তো বন্ধুরা, এই স্টেডিয়ামের মধ্যে কোনটি আপনার সবথেকে বেশি পছন্দ হয়েছে তা কমেন্ট বক্সে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।